এক এয়ারপোর্ট থেকে আর এক এয়ারপোর্ট ঘুরতে হয়েছে, হাতে পায়ে ধরতে হয়েছে, তারপরে ভারত তাকে আশ্রয় দিয়েছে। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা এই বাংলাদেশে সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার বলেছেন সাম্যের কথা। এই বাংলাদেশে যারা আমরা জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশে মুসলমানের যেমন অধিকার আছে, হিন্দু সম্প্রদায়ের মানুষের ঠিক তেমনি অধিকার আছে, খ্রিস্টান, বৌদ্ধ আর যে যে সকল ধর্ম আছে সকল মানুষের অধিকার এই মাটিতে সমান। আমরা সেই ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে বাংলাদেশে, সেই বিপ্লব কিন্তু আমাদের শেষ হয়ে যায় নাই। এখনো পর্যন্ত আমরা একটি অনির্বাচিত সরকারের অধীনে বসবাস করছি। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর আমাদের মূল দায়িত্বই ছিল এই ভোটের মধ্য দিয়ে পার্লামেন্ট নির্বাচন করে জনগণের প্রতিনিধি নির্বাচিত করা। আন্দোলন চলেছে দীর্ঘদিন। সব থেকে বেশি কষ্ট করেছেন আমার মা বোনেরা। যখন পুলিশ এবং সন্ত্রাসী বাহিনী এসে তার সন্তান, কোলের সন্তানকে ছিনিয়ে নিয়ে গেছে, বিনা অপরাধে কারাগারে মাসের পর মাস আটকে রেখেছেন। যখন পিতামাতার সামনে, সন্তানের সামনে তার বাবা মাকে সন্ত্রাসীরা গাছে বেঁধে এমন বেদম প্রহার করেছেন, অনেকে সেই প্রহারে মৃত্যুবরণ করেছেন। সেই অবস্থা থেকে আমরা পরিত্রাণ পেতে চেয়েছিলাম। আমরা পরিত্রাণ পেয়েছি পাঁচই আগস্টে। আমরা এইভাবে পরিত্রাণ চাই নাই। আমরা চেয়েছিলাম সকল দল মত নির্বিশেষে এই বাংলাদেশে একটি নির্বাচন হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের ভোট আমরা দিব, আমরা সৎ মানুষকে ভোট দিয়ে একটি পার্লামেন্ট গঠন করব। কিন্তু অন্যায়কারীর পরিণতি কি হয় আপনারা দেখেছেন। এই বাংলাদেশে শেখ হাসিনার জন্ম, তার পিতামাতার জন্ম এই বাংলাদেশে, কিন্তু তার অন্যায় অত্যাচারের কারণে পাঁচই আগস্টে এই বাংলাদেশে শাড়ি কাপড় ঠিক মতো পরে পরতেও পারেন নাই, স্যান্ডেল খুলে হেলিকপ্টার যোগে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তারপরেও কি নির্মম পরিহাস দেখেন, আমরা ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমরা সেখানে চিকিৎসার জন্য যাই, আমাদের খাদ্যের আদান প্রদান হয়। যে ভারতকে আমরা অনেকেই মনে করতাম মনে হয় শেখ হাসিনারে ক্ষমতায় সেই বসিয়ে রাখে, আমরা মনে করতাম। সেই ভারতও কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দিতে পারে নাই। এক এয়ারপোর্ট থেকে আর এক এয়ারপোর্ট ঘুরতে হয়েছে, হাতে পায়ে ধরতে হয়েছে, তারপরে ভারত তাকে আশ্রয় দিয়েছে। কারণ কেউ অন্যায়কারীকে সাপোর্ট দিতে পারে না, সাপোর্ট করতে পারে না।
তাই আসুন আপনারা এখানে যারা আছেন, এই কথা বলার উদ্দেশ্য এই কারণেই, আজ আওয়ামী লীগ পালিয়ে গেছে, আপনারা বিএনপির নেতাকর্মীরা সতেরো বছর নির্যাতিত হয়েছেন। আপনারা কেউ যদি মনে করেন আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, আপনার গোষ্ঠী আছে, আপনি দুর্বলের উপর অত্যাচার করবেন, আমাদের সংখ্যা যারা কম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, তাদের উপরে কোনো অত্যাচার করবেন বিনা কারণে, অন্যায় কাজ করবেন, তাদেরকে কিন্তু বিএনপি রেহাই দিবে না। সেই সমস্ত অন্যায়কারীদেরকেও কিন্তু তারেক রহমানের নির্দেশ হয় থেমে যান, তা না হলে আগামী দিনে সরকার গঠন করলে বিএনপি তাদেরকেও কিন্তু ওই শেখ হাসিনা যেমন দেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগের দোসররা যেমন পালিয়ে গেছে, আমাদের ভিতর কেউ যদি অন্যায়কারী হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যান, তাদেরকেও কিন্তু মাসের পর মাস কারাগারে থাকতে হতে পারে। তাই আপনারা সাবধান হয়ে যান। তাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আস্থা রেখে আমাদের নেতা তারেক রহমান, যিনি বছরের পর বছর বিনা কারণে অন্যায়ভাবে তাকে বিতাড়িত করে রাখা হয়েছে, তাকে দেশে দেশে ফিরিয়ে আনার জন্য আপনারা তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেমন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ রাখেন, সবল রাখেন এবং তারেক রহমান যাতে সুস্থ দেহে বাংলাদেশে ফিরে আসতে পারেন। শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললে হবে না, নিজেদেরকে সংশোধন করতে হবে। আওয়ামী লীগ যে অন্যায় অত্যাচার করেছে তাদের এক ভাগ দুই ভাগ যদি অন্যায় অত্যাচার আপনি করেন, তাহলে জনগণ কিন্তু বলবে আওয়ামী লীগের সাথে বিএনপির পার্থক্য কি, তাহলে এই পরিবর্তন কেন? তাই আসুন আমরা সবাই সংশোধন হই, সংশোধন হয়ে আগামী দিনে বিএনপিকে সুসংগঠিত করে বিএনপি নির্বাচনের মধ্য দিয়ে, সেই নির্বাচনে বিএনপি এখানে পঁচানব্বই ভাগ ভোট, আমরা মনে করি এক নম্বর ওয়ার্ডের পঁচানব্বই ভাগ ভোটার বিএনপি, সেই ভোটারকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভোটারে পরিণত করতে চাই। তাই আগামী দিনে আপনাদের কাছে যে নির্বাচনী ঘোষণা আসছে, সেই নির্বাচনে আপনারা সকলে দলমত নির্বিশেষে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সরকার গঠনের সুযোগ করে দিবেন এবং সেই সুযোগ করে দিলেই আমাদের এই এলাকার উন্নয়ন, মানুষের কল্যাণে যত কাজ করা সম্ভব আমরা আপনাদের পাশে থেকে সেই কাজগুলো করব।